মহুয়া মৈত্রের নমিনেশন জমা দেওয়ার মিছিলে শোলে সিনেমার জয় ও বীরুর মতো জেবের শেখ ও রাজীব শেখের একসাথে প্রত্যাবর্তন দেখে লোকসভা ভোটের আগে চাঙ্গা তৃণমূলের কর্মী সমর্থকরা। কৃষ্ণনগরের রাস্তায় তৃণমূলের মিছিলে যেন শোলে সিনেমার জয় ও বীরুকে দেখতে পেলেন তৃণমূলের কর্মী সমর্থকরা। কারণ চাপড়ার জেবের শেখ ও রাজীব শেখ হাতে হাত ধরে মিছিলে মহুয়া মৈত্রের হয়ে গলা ফাটিয়ে কৃষ্ণনগরের রাজপথ ধরে হাঁটলেন। একজন চাপড়ার প্রাক্তন ব্লক সভাপতি জেবের শেখ, অন্যজন রাজীব শেখ যুব তৃণমূলের চাপড়া অঞ্চলের সভাপতি। দুজনেই চাপড়া অঞ্চলের দাপুটে নেতা। কিন্তু গতবার বিধানসভা ভোটে নির্দল প্রার্থী হিসেবে জেবের দাঁড়ানোর পর দল তাকে বহিষ্কৃত করে বেশ কয়েক বছর দলের বাইরে থাকার পর তাকে ফিরিয়ে আনে জেলার বর্তমান সভাপতি মহুয়া মৈত্র এবং অন্যজন রাজীব শেখ বর্তমান ব্লক সভাপতির সাথে তার দূরত্বের কথা কানাঘুষো শোনা যায়। দলে কিছুটা নিষ্ক্রিয় থাকার পরে তিনিও তৃণমূল দলের যুব নেতার পদে আসীন হয় কিছুদিন আগেই। অনেকদিন পরে মহুয়া মৈত্রের নমিনেশন জমার মিছিলে চাপড়া অঞ্চলের দুই নেতাকে একসাথে মিছিল করতে দেখে হতবাক অনেকেই। দুজনেই কর্মঠ, সংগঠন তৈরিতে অভিজ্ঞতা আছে, এছাড়াও লোকবল অর্থবল আছে বলেই মনে করে চাপড়া অঞ্চলের তৃণমূলের কর্মীরা। জেবের শেখের মতে এর ফলে আগামী লোকসভা নির্বাচনে চাপড়ায় তৃণমূলের ভোট অনেকটাই বাড়বে, তেমনই আত্মবিশ্বাসের কথা জানালেন রাজীব শেখও। চাপড়ার এই দুই দাপুটে নেতাকে একসাথে কৃষ্ণনগরের রাস্তায় মহুয়া মৈত্রের মিছিলে হাঁটতে দেখে তৃণমূলের মনোবল বাড়বে ও তার প্রতিফলন ভোট বাক্সে পড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
লোকসভা ভোটে আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে আমরা গতবার উনিশে যে লিডটা এখান থেকে আমাদের প্রার্থী মহুয়া মৈত্রকে দিয়েছিলাম, তার থেকেও এবার আরো অনেক বেশি করে আমরা মহুয়া মৈত্রকে লিড দেবো, এই আশা ভরসা আমরা রাখছি।
তার থেকে বেশি ভোটে লিড দেবো, এটা আমি নিশ্চিত বলতে পারি। তারপরে আমাদের পঞ্চাশ হাজার প্লাস ভোটে লিড দেবো। এবার আমাদের সত্তর হাজার প্লাস ভোটের টার্গেট আছে আমাদের বিজেপি থেকে।
মানে মানুষের কেমন সাড়া পাচ্ছেন মিছিলে?
মানুষের সাড়া আপনারা সবই জানেন। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে সমস্ত মানুষ এখন তৃণমূলমুখী। সাম্প্রদায়িক বিজেপিকে দূরস্থ করার জন্য তৃণমূলে ভোট দেওয়ার জন্য সকল মানুষ প্রস্তুত আছে।
শেষ প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্প আছে, এগুলো কতটা সহযোগিতা করবে বলে আপনারা মনে করছেন? লক্ষ্মীর ভান্ডার, তারপর
লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, কৃষক বন্ধু থেকে শুরু করে সমস্ত প্রকল্প রয়েছে। সাতষট্টিটা প্রকল্প মমতা ব্যানার্জির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাতষট্টিটা প্রকল্প।
শেষ প্রশ্ন, এই জুটি কি চমক দেখাবে এবার ভোটে?
অবশ্যই
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
একদম।